This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
পশ্চিম মেদিনীপুরের আসন্ন বিধানসভা নির্বাচনের আগে শুরু হয়েছে EVM এর প্রাথমিক পরীক্ষা। খড়গপুর জেলা কালেক্টরেট ও ঘাটালের নির্ধারিত ক্যাম্পে ডিসেম্বর জুড়ে চলবে এই প্রক্রিয়া। সম্পূর্ণ পরীক্ষা ভিডিও রেকর্ডিং ও লাইভ ওয়েবকাস্টিং এর মাধ্যমে কমিশনে পাঠাতে হবে। রাজনৈতিক দলগুলোতেও পর্যবেক্ষণের সুযোগ দেওয়া হয়েছে।
বছর ঘুরতেই আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে নেমে পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। ভোটার তালিকার নিবিড় সংশোধনী শেষ পর্যায়ে থাকতেই শুরু হলো EVM মেশিনের প্রাথমিক পরীক্ষার কাজ। জেলা প্রশাসন জানিয়েছে, 9 থেকে 18ই ডিসেম্বর খড়গপুর মহকুমা কার্যালয়ে, 19 থেকে 26শে ডিসেম্বর জেলা কালেক্টরেটে এবং 27 থেকে 31শে ডিসেম্বর ঘাটাল মহকুমা কার্যালয়ে EVM পরীক্ষার ক্যাম্প চলবে। প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল পর্যন্ত পরীক্ষা হবে। সম্পূর্ণ প্রক্রিয়া ভিডিও রেকর্ডিং ও লাইভ ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছবে, যাতে স্বচ্ছতা বজায় থাকে। রাজনৈতিক দলগুলোকেও উপস্থিত থাকার অনুমতি দেওয়া হয়েছে, যদিও মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারে নিষেধাজ্ঞা থাকবে। আধিকারিকদের বক্তব্য, এই পরীক্ষার পরই EVM-গুলি ভোট গ্রহণের জন্য প্রস্তুত করা হবে।
EVM গুলো, ভোটিং মেশিন, তার ফার্স্ট লেভেল চেকিং আপনারা জানেন, তার মানে প্রথম স্টেপ হিসাবে যেটা করা হয় এটা ফার্স্ট লেভেল চেকিং, যেটাতে FLC বলে। এই FLC আমাদের জেলাতে আগামীকাল থেকে শুরু হচ্ছে। তার ডিটেলস আমি বলছি যে FLC মানে ফার্স্ট লেভেল চেকিং এ যে আমাদের ওয়্যারহাউসে যে মেশিনগুলো আছে সেটা বের করে তারপরে তার সুইচ অন করা, ব্যাটারি ঠিক আছে কিনা, এগুলো একটা একটা রাউন্ড ফার্স্ট লেভেল চেকিং হবে। যে মেশিনগুলো ফার্স্ট লেভেল চেকিং এ মানে ফেল হবে সেই মেশিনগুলো এখান থেকে আমরা ফেরত পাঠিয়ে দেবো। আর যদি আমাদের যতগুলো মেশিন দরকার আছে, যদি কোনো কমতি থাকলে আমরা আরও নতুন করে মেশিনগুলো বাইরে থেকে ECI কে রিকোয়েস্ট করে কমিশনের নির্দেশ অনুযায়ী যেখান থেকে আমাদের কাছে পাঠাবে আমরা এখানে এনে আবার FLC করে আমরা ইলেকশনের জন্য প্রস্তুত করব। তো এই যে প্রক্রিয়া সেটা আমরা 9 তারিখ থেকে শুরু করছি। তিনটে ভেন্যুতে হচ্ছে, আমাদের খড়গপুর সাব ডিভিশন, তারপরে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এবং ঘাটালে।